প্রতি বছরই প্রধানমন্ত্রীর জন্মদিনকে সামনে রেখে প্রদেশ বিজেপি বিভিন্ন সেবামূলক কর্মসূচি পালন করে থাকে। প্রধানমন্ত্রীর বয়স পঁচাত্তর বছর পূর্তি উপলক্ষে এবছর বিশেষ কিছু কর্মসূচি হাতে নিয়েছে প্রদেশ বিজেপি। এবছরও সতেরোই সেপ্টেম্বর থেকে দুই অক্টোবর পর্যন্ত বিভিন্ন কর্মসূচি পালন করা হবে। তারই অঙ্গ হিসেবে বৃহস্পতিবার প্রদেশ বিজেপি কার্যালয়ে সেবা পাক্ষিক প্রদেশ কর্মশালা দু হাজার পঁচিশ অনুষ্ঠিত হয়। এই কর্মশালায় উপস্থিত ছিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা, প্রদেশ বিজেপির সভাপতি রাজীব ভট্টাচার্য, রাজ্যসভার সাংসদ নরেশ বনসাল, প্রদেশ বিজেপির সংগঠন মহামন্ত্রী রবীন্দ্র রাজু সহ অন্যান্যরা। এক সাক্ষাৎকারে মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা জানান, সতেরোই সেপ্টেম্বর প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর জন্মদিন। এই দিনটিকে একটু ভিন্নভাবে পালন করে থাকে বিজেপি। প্রধানমন্ত্রীর পঁচাত্তর বছর পূর্তি উপলক্ষে এই বছর বিভিন্ন সেবামূলক কর্মসূচি হাতে নেওয়া হয়েছে। এদিন প্রধানমন্ত্রীর কর্মজীবনের বিষয়গুলি আলোচনা হয়েছে।
সময় যে তেরো বছর গুজরাটে ছিলেন মুখ্যমন্ত্রী হিসাবে, এবং সেখানে উনি কি কি করেছেন এবং উনার যে জীবনে কি কি মানুষের জন্য করেছেন, উনার বাল্যকাল থেকে শুরু করে উনার যৌবনকাল থেকে শুরু করে মানে বিভিন্ন যে ফেজগুলো আছে ওনার জীবনে, সব ফেজ নিয়ে আজকে আলোচনা আমরা বেশি জোর দেব।